এখানে আসছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে হয়ে, আমরা জামাত ইসলাম করি।
খুব সুন্দর সমাবেশ, খুব ভালো লাগছে সমাবেশটা, খুব ভালো লাগছে আমার।
এবং যিনি আমাদের আমির, উনি অসুস্থ অবস্থায় যে কথাগুলো বললেন, পড়ে গেলেন, আবার উঠে উঠে কথা বলছেন। আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া।
অনেকদিন পর এক সমাবেশ হলো, আমরা স্বস্তি লাগলো। মহান আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া।
কোথা থেকে আসলেন আজকে?
আলাম নওগাঁ থেকে।
নওগাঁ থেকে কেমন লাগলো এখানে এসে?
খুব ভালো লাগছে।
আজকে এখানে আসলেন কেন বলেন?
আসছি যে বাংলাদেশ জামাত ইসলামের যে সাতটি দফা যে দাবি ছিল, এই সাতটি দাবির আদায়ের জন্য আমরা এখানে আসছি। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সামনে একটা নির্বাচন করবে, এই নির্বাচনের যে সবাইকে নিয়ে একটা যে পূর্ণ মিলনী হলো, এই তো আমরা আনন্দ আনন্দিত। এবং আমরা চাচ্ছি যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। তো বাংলাদেশ ইনশাল্লাহ আমরা দাঁড়িপাল্লার পক্ষে এবারে নির্বাচনের মাঠে নামবো।
এখানে আসলেন কেন?
এখানে আসছি ভাই সংগঠনের ডাকে। আমরা এখানে ষাটটি দফা খুব ভালো লেগেছে, ষাটটি দফা আছে। এবং যিনি আমাদের আমির, উনি অসুস্থ অবস্থায় যে কথাগুলো বললেন, পড়ে গেলেন, আবার উঠে উঠে কথা বলছেন। আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া, যিনি এবং অসুস্থ ভিতরে তিনি কথাগুলো সমাপ্ত শেষ করলেন। উনি উনি এই ইয়াটা সমস্যা শেষ করতে ইয়ে করেছেন।
কোথা থেকে আসলেন আপনি?
আমি সাতক্ষীরা ডিস্ট্রিক্ট থেকে আসি, সাতক্ষীরা থেকে আসছি।
এখানে আসতে তো কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা হয় না। আমাদের একশোর মতন একটা গাড়ির বহর আইছিল, তার সঙ্গে আমি আইছিলাম সাতক্ষীরা থেকে।
অনেকদিন পরে তো একটা সমাবেশ হলো,
হ্যাঁ, খুব সুন্দর সমাবেশ, খুব ভালো লাগছে সমাবেশটা, খুব ভালো লাগছে আমার।
কোথা থেকে আসলেন?
আমি আসছি রানীনগর, নওগাঁ জেলা রানীনগর থানা।
এখানে কেন আসছেন?
এখানে আসছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে হয়ে, আমরা জামাত ইসলাম করি।
কেমন লাগলো আজকের এই সমাবেশ?
খুবই ভালো লাগিছে, খুবই ভালো লাগিছে। আমরা কোরআনের ডাকে আসছি, ইনশাল্লাহ আমাদের খুবই ভালো লেগেছে।
কোথা থেকে আসলেন আপনারা?
আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা থেকে এসেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক সাত দফা দাবি যে জাতীয় দাবি, এটা জনকল্যাণমুখী একটা দাবি, জনগণের জন্য ভোটাধিকার নিশ্চিত করার এই দাবিতে একাত্মতা প্রকাশ করার জন্য এখানে এসেছি। অনেকদিন পর এক সমাবেশ হলো, আমরা স্বস্তি লাগলো। মহান আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে জুলাই যোদ্ধাদের এবং জুলাই যে যারা শহীদ হয়েছে তাদের রক্তের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে আমরা এরকম একটা পরিবেশ ফিরে পেয়েছি। এই জন্য মহান আল্লাহর দরবারে লাখো শুকরিয়া আদায় করি এবং শহীদদের প্রতি আমরা আল্লাহর কাছে দরবারে দোয়া করি যেন আল্লাহ তাদেরকে শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করেন এবং যারা আহত অবস্থায় আছে তাদেরকে যেন আল্লাহ দ্রুত সুস্থতা দান করেন এবং এমন একটা সরকার ব্যবস্থা কায়েম হয় যেন তাদেরকে সরকারি দায়িত্বে তাদের পুনর্বাসনের ব্যবস্থা হয়।